ও পাগল হয়ে যাবে, মানে ক্যালকুলাস লিখছে না।
বিদেশ থেকে রেমিটেন্স বা প্রবাসী আয় হিসেবে সাতশো তিরিশ কোটি টাকা দেশে আনা সেই রহস্যময় ব্যক্তির পরিচয় মিলেছে। তিনি হলেন প্রতীক গ্রুপের চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ ফারুকী হাসান। তবে তার দাবি, বৈধ আয়ের অর্থই তিনি দেশে এনেছেন। নিয়ম মেনে সে অর্থ আয়কর নথিতেও দেখিয়েছেন। এজন্য জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর থেকে তিনি প্রত্যয়ন সনদ পেয়েছেন। দেশের জাতীয় একটি দৈনিকের সঙ্গে বুধবার এক আলাপচারিতায় এ অর্থ দেশে আনার বিষয়ে নিজের অবস্থান তুলে ধরেন ফারুকী হাসান। ফারুকী হাসান কিভাবে দেশের বাইরে থেকে এ অর্থ আয় করেছেন এবং কোন প্রক্রিয়ায় তা দেশে এনেছেন তার বর্ণনা দেন। তিনি জানান, প্রতীক ট্রেড ইন্টারন্যাশনালের নামে এ অর্থ দেশে আনা হয়েছে। আলাপকালে ফারুকী হাসান জানান, তিনি চীনের সরকারি বিভিন্ন জাহাজ নির্মাতা প্রতিষ্ঠানের হয়ে এজেন্ট ও পরামর্শক হিসেবে কাজ করেন। দুই হাজার এগারো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত চীনের সরকারি বিভিন্ন জাহাজ নির্মাতা প্রতিষ্ঠান থেকে বাংলাদেশ নৌবাহিনী পনেরোটি জাহাজ কিনেছে। এসব জাহাজ বিক্রয়ের ক্ষেত্রে তিনি এজেন্ট ও পরামর্শক সেবা দেন। তার বিনিময়ে তেরো বছরে সাতশো তিরিশ কোটি টাকার সমপরিমাণ অর্থ এজেন্ট ও পরামর্শক মাসুল পেয়েছেন। এই আয়ের উপর চীনে করও পরিশোধ করেছেন। পরে সেই অর্থ প্রবাসী আয় হিসেবে বাংলাদেশে এনেছেন। তবে এজন্য প্রবাসী আয়ের বিপরীতে নগদ প্রণোদনা প্রাপ্য হলেও তিনি তা নেননি। প্রবাসী আয় হিসেবে সাতশো তিরিশ কোটি টাকা দেশে এনেছেন এক ব্যবসায়ী। সাংবাদিকদের সঙ্গে এক অনুষ্ঠানে গত সোমবার এই তথ্য জানান জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খান। এরপর বিষয়টি নিয়ে দেশজুড়ে ব্যাপক আলোচনা সমালোচনা তৈরি হয়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।